বেশ কিছুদিন ধরে আসে না তো আমরা।
না না, সবার আছে, আপনার পাশের সব দোকানেই আছে।
কেন বিএসটিআই আসবে কেন? বিএসটিআই আসবে কেন? আপনারা বিএসটির সাথে যোগাযোগ করে আনার ব্যবস্থা করবেন। বিএসটিআই কি আপনাকে খুঁজে খুঁজে বের করবেন?
জি, আমরা তো
আচ্ছা, এটা আমরা করে দেবো।
আর ইয়ে মাপেন তো, দেখেন আপনাদের।
সব।
মেমো।
জি। কলম আছে, আপনারটা তো পড়ে গেছে। এটা আপনার আপনার
ঠিক আছে, ফ্যানের বাতাসের জন্য দু এক অনেক সময় ভেরিফাই করে।
আচ্ছা ঠিক আছে। এমন যদি হতো কেউই আপনার অবগত না, আপনার পাশের সব দোকানেই হচ্ছে তাদের ঠিক আছে, শুধু আপনার দোকানে পাওয়া যায়।
যেমন আরেকটা কথা বলি, আপনারা ক্যাশ মেমো কি দেখিয়েছেন ওনারা?
না না না,
ক্যাশ মেমোটা দেখেন।
ক্যাশ মেমো
আপনারা বিক্রি করেন কি গ্রামে না ভরিতে?
আমরা বড়িতে
গ্রাম ভরি দুইটাই করি।
আচ্ছা, এখানে কি লিখেছেন?
যে যেভাবে
এক জোড়া দ্বীপ এত কে, এটা কি 0.0, এটা ওজন পয়েন্ট,
ওটা ওজন ওজন
এটা ভরিতে সব।
এটা হচ্ছে ভরির ওজন, তাই না? আপনি আপনাদেরকে বলি, এটা কিন্তু আইন অনুযায়ী আপনাদের এটা গ্রামে বিক্রি করতে হবে, ভরিতে বিক্রি করার কোনো নিয়ম নাই।
জি, এলাকা ভিত্তিক তো আপা, এটা অনেক সময়।
আমি একটা কথা বলি ভাই, আপনি তো আমাদের ধর্মে কিন্তু ওজনের বিষয়ে খুব সতর্ক থাকতে বলছে মহানবী, তাই না?
জি অবশ্যই 100%। জি
ওজনে হচ্ছে কোনোভাবেই ভুল করা যাবে না। আর গোল্ডের ওজন হচ্ছে সবচেয়ে সূক্ষ্ম ওজনের ব্যাপার।
না, এটা 100%, এটা 100%, এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না।
তো আপনি 100% বলছেন, অথচ আপনি বিএসটিআই লাইসেন্স নিচ্ছেন না।
না, ওটা ঘটনা শুনে
করা হয়নি, করে দিব। এটা আমরা এসেছি, মোবাইল কোর্ট এসেছে, মোবাইল কোর্ট যদি কোনো বিষয় আমলে নেয় তাহলে তো সেটা মোবাইল কোর্ট ব্যবস্থা নিতেই পারে, কারণ আশেপাশে সবাই করছে, আপনি করেন না, এটা জাস্টিফাইড না।
আমরা বললাম তো
আপনি সমিতি মান্য করেন না নাকি?
না, আমরা তো বললাম যে তারা কাস্টমার অনেক সময় আমরা শুধু প্রত্যেকটা মাল গ্রামে লেখা আছে দেখেন।
আপনি গ্রামে বিক্রি করছেন না, আপনি ওজন পরিমাপক দণ্ডও ঠিকভাবে ফলো করছেন না। আমরা আপনার ওজনের বিষয়টা সেন্সিটিভ, এটার জন্য আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব।
ওজন নুরজাহান জুয়েলার্স।
নুরজাহান জুয়েলার্স।
নূরজাহান জুয়েলার্স, আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনের পরে যেটা দেখলাম যে আপনার যে ওজন যন্ত্র, এখানে বিএসটিআই এর ভেরিফিকেশন সার্টিফিকেট যুক্ত নাই, যেটি হচ্ছে আমাদের প্রসিকিউটিং অফিসার ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 32-এর 1 ধারার 48 ধারার মধ্যে শাস্তিযোগ্য অপরাধে প্রসিকিউশন সাবমিশন করেছেন। সেখানে বলা আছে প্রতিপাদন ও স্ট্যাম্পযুক্ত না করে বৈধ ভেরিফিকেশন বা ক্রমাঙ্কন সনদ গ্রহণ ব্যতীত কোনো বাণিজ্যিক ওজন বা পরিমাপন বিক্রয় সরবরাহ ব্যবহার অধিকারে রাখা নিষিদ্ধ। এর শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 50,000 টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড। তো আমরা বিবেচনা করেছি আপনার এটা সতর্কতামূলক হিসেবে আমরা 5,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম। আপনি এটা দ্রুত পরিশোধ করে দেন এবং দ্রুত, খুব দ্রুত আপনি একটি বিএসটিআই লাইসেন্সভুক্ত করে নেন। ধন্যবাদ।